আসসালামু আলাইকুম। দেশবাসীকে একটা অবগত জানানো যাচ্ছে, এই সরকারকে জানানো যাচ্ছে, আমাদের বাইপাসে যে ঘর পড়ছে সরকারি জায়গায়, এই জায়গার ভিতরে পড়ার পরে আমরা সড়ক ভবনে এই ডিসি বরাবর, এনএসি বরাবর সারা বাংলাদেশের সড়ক ভবনে সেই জায়গায় আমরা স্মারকলিপি দিছি। আমাদের এই জায়গাটা বলছি তারা আপনারা সদিচ্ছায় ঘর ভাঙ্গা দেন, সরকারি একটা প্রকল্প আসছে, আপনারা যা থোক বরাদ্দ আসে আমরা আপনাদের পৌঁছে দিব। আমাদের যে গাজীপুর অফিস আছে, এই অফিস পালায়া তারা যে কই গেছে বর্তমানে, হ্যাঁ, তারপরে অফিসে যাওয়ার পর ভুলতার এদিকে একটা অফিস আছে, ওই দিক দিয়ে শুনছি বিল দেওয়া হইতেছে। আমাদের সদিচ্ছে ভাঙ্গা দেওয়ার পরও তারা আমাদের বিল দেওয়া দিতেছে না। এই কারণে আমরা সব দোকানদার যারা আছি, বাড়িঘর সবাই আমরা এক জায়গায় মানববন্ধন করতেছি শান্তিপ্রিয়।
দেওয়া, এখানে যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি আছেন তাদের অর্থগুলা যত অনতি বিলম্বে প্রদান করা হয় এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের পুনর্বাসন এবং তাদের ব্যবসা বাণিজ্য একটা কর্ম করে খেতে পারে, এটা ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সুদৃষ্টি আকর্ষণ করছি যাতে ওনার মাধ্যমে আমাদের এই দীর্ঘ কয়েক বছরের ভোগান্তি নিরসন হয় এবং আমাদের যে ন্যায্য পাওনা সেটা উনি আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করে দেন। আমরা চাই যে আমাদের যে অর্থ ক্ষতিগ্রস্তদের জন্য বরাদ্দ হয়েছে, এই ফাইলটা এলও সাহেবের কাছে আটকা আছে এবং এলও সাহেব এটা বছরের পর বছর জনগণকে হয়রানি করছে এবং ঘুরাইতেছে। এলও সাহেবের কাছে সিসিডিবির লোকজন গিয়া অসংখ্যবার ধর্ণা দিয়েছে, সে এটার অনুমোদন দেয় না। আর এলও সাহেব কেন অনুমোদন দেয় না, এটা আপনারা সবাই বুঝতে পারবেন যে উনি কি কারণে এই ফাইলটা আজকে কয়েক বছর যাবৎ আটকে রাখছে এবং এতগুলো জনগণকে হয়রানি করতেছে। এবার এলও সাহেবের ব্যাপারে আপনারা সবাই বুঝতে পারবেন যে উনি কেন এই ফাইলগুলা আটকে রেখে জনগণকে হয়রানি করছে এবং কি কারণে আটকে রাখছে, এটা আপনারা ভালো করে বুঝতে পারেন। এদের ফাইল অনুমোদন করছেন না, তাহলে এতে করে বোঝা যায় যে উনি বছরের পর বছর ফাইল আটকিয়ে রাখছেন। সে কেন আটকে রাখছেন? সে বিনিময় ছাড়া দিবেন না, এটাই তার যে উদ্দেশ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে এখন আমরা সব কিছু হারিয়ে এখন আমরা এখন রোডের মধ্যে আমরা উপস্থিত নিচ্ছি, আমরা রাস্তায় এসে উঠছি। আমরা আমাদের এখন ক্ষতিপূরণ আমাদের এখনো দেয় নাই। আমরা আশ্বাস দিতে দিতে আমাদের 7 বছর, 2017 থেকে আমাদের আশ্বাস দিতেছে। আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, আমরা যেন যেন যাইতে বলছে আমরা সেখানে গেছি, তাদের আমাদের আশ্বাস দিছে আমাদের ক্ষতিপূরণ দিবে, কিন্তু এখনো পর্যন্ত দেয় না, আমাদের দেয় না। আমরা রাস্তায় চলে আসছে, এর জন্য আপনাদের কাছে অনুরোধ, আমরা যাতে ক্ষতিপূরণ পাই, আমরা যাতে একটা কিছু করে আমরা খাইতে পারি।
আমাদের পরে রাস্তার কাজ শুরু হয়েছে।
সিলেট মহাসড়ক।
সিলেট মহাসড়কে শুরু হচ্ছে। আমরা ওদিকে আমরা শুনছি যে আমরা ওদিকে আবার টাকা পয়সা দিতেছে, কিন্তু আমাদের এখন আমাদের কোনো আশ্বাস দিতেছে না। এর জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের সবাই রাস্তায় চলে আসছি। আমাদের টাকা পয়সা দিলে মনে করেন আমরা একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো, এখন দাঁড়ায় বউ নিয়ে আমরা খাইতে পারবো, বাচ্চা কাচ্চা নিয়ে।
আমাদের দোকান গেছে, আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা এটার বিচার চাই।
আমারে ঘুরাইতেছে, আমারে দোকান আছিল, দোকান ভাঙি চুরি দিছে। আমি বিচার চাই, আমারে কোনো স্বামী নাই, আমার কোনো বেটা পুত্র নাই, আমারে কেউ নাই, আমি এখন অসহারা।
আমার মেয়ে আছে, তার ঠ্যাং ভাঙ্গা পড়িয়েছে, আমার কোনো চিকিৎসা করার মতো আমার তৌফিক নাই। আমার স্বামী নাই, স্বামী দোকান আছিল, আমি ঘুরতেছি, এখন আমি কোনো কিছু পাই নাই।
আমার রাস্তায় দোকানপাট আছিল, সবকিছু ভাঙ্গে দিছে। কইছে আমরা টাকা দিব, স্টেটমেন্ট নিছে ব্যাংকের, দিব দিব করে দেয় নাই। আমরা খুব কষ্টে আছি, ছেলে পেলে নিয়ে না খায়া থাকতে হয়, কাজকর্ম নাই কোনো, বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কাজও করতে পারি না।